বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্যার ম্যাডাম, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ বিকাল থেকে এ পর্যন্ত না হলেও প্রায় একশোর মতন কল এসেছে। আমি অধিকাংশ ফোনই ধরতে পারি নাই, কারণ আমার ব্যক্তিগত ব্যস্ততা আছে, ব্যক্তিগত জীবনচালন ইত্যাদি ব্যাপার স্যাপার আছে, ইচ্ছে করলেই আমি সবগুলো ফোন ধরতে পারি নাই। যাই হোক, আমাদের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা ধূম্রজাল বিরাজ করছে যে আমরা একটা রিট পিটিশনের রায় শুনেছিলাম আঠারো তারিখ থেকে মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষা বন্ধ থাকবে, কিন্তু আজকে আবার রাষ্ট্রপক্ষ আপিল করার কারণে সেই রায় স্থগিত হয়ে যায়। এখন কি আমাদের প্রতিষ্ঠান খোলা থাকবে না বন্ধ থাকবে, এই বিষয় নিয়ে জানার জন্য সকলের উৎসাহ এবং আপনারা জানতে চেয়েছেন, সেই মর্মে আমার এই ভিডিও কন্টেন্টটা তৈরি করা। আশা করি যে আপনাদের উপকারে আসবে এবং আপনারা সকলেই ব্যাপক শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব ইলিয়াস আলী মণ্ডল, উনি স্বইচ্ছা প্রণোদিত হয়ে উনি একটা প্রথমত উকিল নোটিশ পাঠান প্রাথমিক মন্ত্রণালয়ে এবং মাধ্যমিক মন্ত্রণালয়ে। পাঠানোর পর পরবর্তীতে উনি একটা রিট পিটিশন করেছেন এবং সেই রিটের শুনানির পর বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ মাহে রমজানে ছুটির ব্যাপারে রায় দেন এবং আঠারো তারিখ থেকে প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা আসে। আমরা শুনতে পেরেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয় নিয়ে বসবে এবং তারা আপিল করবে কিনা আমরা জানতে পারবো, কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পারলাম রাষ্ট্রপক্ষের আইনজীবী ব্যারিস্টার অনিক আর হকের আপিলের কারণে উনি অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, উনি এই রিটের বিপক্ষে, রায়ের বিপক্ষে উনি আপিল করেছেন। সেই আপিলের কারণে বিচারপতি ফারাহ মাহবুব রিটের রায়ের আদেশ স্থগিত করে দেন। এখন কি প্রতিষ্ঠান বন্ধ থাকবে না খোলা থাকবে, এই মর্মে আমাদের জানার আগ্রহ। আমরা জানি যে যেহেতু আপিল করেছে, সেই আপিলের শুনানি হবে, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আমরা আশা পোষণ করছি যে আগামীকাল উভয় পক্ষের শুনানির পর চূড়ান্ত রায় আসবে। আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। এরপর আমরা জানতে পারবো প্রতিষ্ঠান খোলা থাকবে না বন্ধ থাকবে। খোলা রাখার ব্যাপারেও অনেক যুক্তি আছে এবং বন্ধ রাখার পিছনে যুক্তি তো ইতিমধ্যে আপনারা শুনেছেন। দেখা যাক আগামীকাল শুনানির পর কোন পক্ষ জিতে এবং প্রতিষ্ঠান খোলা থাকবে না বন্ধ থাকবে সেই সিদ্ধান্ত আসে। তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করব এবং আমরা দেখব যে প্রতিষ্ঠানকে আসলেই আঠারো তারিখ থেকে বন্ধ থাকছে কিনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।